আসসালামু আলাইকুম গাইস, আজকে কাঠগোড়া আমতলা একটা দুর্ঘটনা ঘটছে। এই দেখুন দোকানটা ভেঙে কী করছে। তো এই দোকানটা পুরা এটা ভেঙে একটা ইজি বাইক সহ তছনছ করে। যারা পথ চালাবেন, যারা ড্রাইভার আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, গাড়িগুলো খুব সতর্কভাবে চালাবেন, আস্তে চালাবেন। এই ঘটনা দেখেন কি একটা আহামরি শেষ। আল্লাহ পাক বাঁচাইছে, গাড়িতে যাত্রী ছিল না। ইজি বাইকটা ভাঙ্গে দেখেন কি করছে। আসলে এই গাড়িতে যাত্রী ছিল না, এই কারণে সুকপাল ভাগ্য ভালো বাঁচছে। কাঠগোড়া আমতলা আমি ব্যাটারির দোকানে ঢুকছে গাড়ি।
জাহাঙ্গীরনগর গেটে যে সব গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কি লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে? সব ব্রেক ফেল, ব্রেক ফেল হয়ে গেল।
এক করে ঢুকাই দিছে না, মাইরে দিছে দোকান টোকান সুদা। আজকে তাজা খবর একটা।
দুইটা পাল্লা ভাঙ্গা গেছে গা। দুইটা পাল্লা, দুইটা পাল্লা গ্লাস গ্লাস ভাঙ্গা গেছে গা। আর একটা অটো
এই দোকানটা ভাঙ্গা চুরে ঢুকছে, একটা অটো ওটা মার খেয়ে গেছে। কি একটা মনোরম দৃশ্য, খুব খারাপ একটা দৃশ্য। দেখুন, মাল ভর্তি গাড়ি ব্রেক ফেল করে, তো যারা গাড়ি সতর্ক করে গেছিল।